নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজ শেয়ার করবো পাট শাকের দুর্দান্ত একটা রেসিপি। আর এই রেসিপিটি করার জন্য পাট শাকের যে আগার দিকটা সেটা কেটে নিতে হবে, মানে কিছুটা কাণ্ডটা কিছুটা রেখে তারপরে কিন্তু কাটবে। তো এটা বেশ ভালোভাবে বেছে ধুয়ে তারপরে আবার আমি জলে এটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছি। এবার জল থেকে সবগুলো এইভাবে করে আমি একদম জলটাকে নিংড়ে নিংড়ে পাতাগুলো সাজিয়ে নিচ্ছি। তো এইভাবে সবগুলো পাতা রেখে দিলাম। আর এইবার যেটা করব সেটা দেখো, একটা বাটি নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি বেসন। তো বেসন আমি তিন থেকে চার টেবিল চামচ মতো বেসন নিচ্ছি, নিজের আন্দাজ মতোই নিয়ে নিচ্ছি। আর তবে এখানে তিন তিন নয় চার থেকে পাঁচ টেবিল চামচ মতো বেসন আছে। আর যেটা দিচ্ছি সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার আমি দেড় চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। তো এই চামচের মোট দেড় চামচ মতো, তিন চামচ দিলেই মোট দেড় চামচ মতো কিন্তু কর্নফ্লাওয়ার মানে হচ্ছে পরিমাপটা। আর এইবার যেটা দিচ্ছি সেটা হচ্ছে স্বাদ মতো নুন, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এবার যেটা দিচ্ছি সেটা হচ্ছে কালো জিরে, সেটা খুব বেশি নয়, পরিমাণে একদমই কম দিলাম। আর কালার জন্য সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম, এটা পুরোটাই অপশনাল, না চাইলে নাও দিতে পারো। দুটো কাঁচা লঙ্কা নিলাম, কাঁচা লঙ্কাগুলোকে চাইলে বেটে দিতে পারো। তো আমি এটাকে কাঁচি দিয়ে একদম কুচো কুচো করে কেটে দিচ্ছি। ঝালটা নিজেদের পছন্দ মতোই দেবে। আর শুকনো উপকরণগুলো বেশ ভালোভাবে প্রথমে মিশিয়ে নিতে হবে। সব উপকরণগুলো যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে অল্প অল্প করে আমি জল দিচ্ছি। জল দিয়ে বেশ ভালোভাবে একটা খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারের ঘনত্বটা এমন হবে না বেশি পাতলা না বেশি ঘন, ঠিক এরকমটা হবে। আমি একদম তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, ঠিক এই রকমটা কিন্তু এই ব্যাটারের ঘনত্বটা তৈরি করতে হবে। এবার এই ব্যাটারটা আমি এভাবে রেখে দিচ্ছি, পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবার একটা একটা করে এই পাট শাক নেব, আর এইদিকে মাথার দিকটা ধরে, মানে যেটা কাণ্ডটা রেখেছি সেটা ধরে, আর এই পাতাটা দেখো ব্যাটারের মধ্যে এপিট ওপিট করে একটু চুবিয়ে নিতে হবে। দিয়ে এইভাবে একই রকমভাবে মোটামুটি আমি বেশ কয়েকটা এইভাবে ব্যাটারটা লাগিয়ে নেব এই পাট শাকের মধ্যে, পাতার মধ্যে। একসাথে সবগুলো হবে না, মোটামুটি কয়েকটা লাগিয়ে নিলাম। আর এদিকে কড়াই আমি আগে থেকেই তেল বসিয়ে দিয়েছি, তেলটা হালকা গরম হয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। এইবার আমি এখানে মোট তিনটে পাট শাকে যে ব্যাটারে ডুবিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর একদম দেওয়ার পরে তারপরে কড়াইটা ধরে সঙ্গে সঙ্গে তেলটাকে একটু চারদিকে লাগিয়ে নিতে হবে, মানে কড়ার উপর দিকটা যেন গরম তেলটা লাগে, তাহলে দেখবে খুব সুন্দরভাবে একদম ভাজাটা খুব ভালো হবে। আর এইভাবে লো টু মিডিয়ামে খুব ভালোভাবে করে ভেজে নিচ্ছি। আর এই পাট শাক ভাজা দুপুরে গরম ভাতে জাস্ট অসাধারণ। এই সিজনে খুব সুন্দর পাট শাক পাওয়া যায়, তো পাট শাক একবার এইভাবে ভেজে খেয়ে দেখো, দুর্দান্ত লাগবে। একবার খেলে আর একবার কিন্তু ট্রাই করতে বাধ্য হবে, এতটা ভালো লাগে গরম গরম ভাতের সাথে। তো চলো এইবার আমি এপিট ওপিট করে লাল লাল করে পাট শাকগুলো সবগুলো একই রকমভাবে ভেজে তুলে নেব। একবার ট্রাই করে দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে। তো সবগুলো পাট শাক ভেজে নিয়েছি।
আর এই পাট শাকের সাথে একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা। যারা পছন্দ করো তারা অবশ্যই একটা কাঁচা লঙ্কা কিন্তু ট্রাই করতেই পারো।